আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরো একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। তো এখানে হচ্ছে সবজি কাটা হচ্ছে। আজকে আমার মেজো ছেলে আরহামের বার্থডে, ওর হচ্ছে 7 বছরে পা দিয়েছে, আজকে 6 বছর শেষ। রান্না বান্নার আয়োজন চলছে।
শেষ হলো।
বেশি কিছু রান্না করব না, শুধু চিকেন রোস্ট করব আর pulao করব, এই চাইনিজ সবজিটা করব, আর হচ্ছে একটু গরুর মাংস করব, আর হচ্ছে ডিম ভুনা করব, সালাদ করব। এই হচ্ছে আজকের মেনু। বাইরের কেউই নেই, আমরাই। আমার যা যেহেতু গতকাল এসেছে ওনার মেয়েদের নিয়ে, তো আমার যা আছে আমরা আছি, আর আমার ননদের ছেলে নাইম আছে। এই তো আমরা ঘরের সবাই মিলিয়ে আর কি। তো সবার জন্য একটু রান্না বান্না করছি, যেহেতু বিশেষ একটা দিন আমাদের জন্য, আমাদের বলতে আমার জন্য অনেক বিশেষ একটা দিন। আমার কোল জুড়ে এই দিনে আমার ছেলে আরহাম হয়েছে। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আমাকে ছেলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরেও দিন শেষে মেয়ের একটা অপূর্ণতা আমার মাঝে থেকেই যায়, কেন জানি মেয়ে দেখলে আমার অনেক বেশি আফসোস হয়, কষ্ট লাগে। তারপরও আল্লাহর উপরে কারো হাত নেই, আল্লাহর খুশি খুশি, আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আমি গরুর মাংসটা কষিয়ে নিয়েছি, আর আলু দেওয়ার জন্য আলুটা ভেজে তারপর হচ্ছে গরুর মাংসতে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় তো দেখলেনি ডিম ভুনাটা আমার অলরেডি হয়েও গেছে। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি সবজিটা রান্না করার জন্য। সবজিটা আজকে হচ্ছে চাইনিজ স্টাইলে রান্না করব, চাইনিজ সবজি। তো এখানে আমি রসুন কুচি দিয়েছি সয়াবিন তেলের মধ্যে, আর একটু আদা কুচিও দিয়ে দিয়েছি। যখন এগুলো ব্রাউন কালার হয়ে আসবে, মানে হালকা ভাজা হয়ে যাবে, তখন মিক্স করা সবজি দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে অনেক ধরনের সবজি নিয়েছি, ফুলকপি, তারপর বরবটি, গাজর, পাতাকপি, তারপর হচ্ছে ক্যাপসিকাম। আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চিকেন। চিকেনগুলো আগেই রান্না করা ছিল, অনেকখানি রয়ে গিয়েছিল, তো কি করব বুঝতে পারছিলাম না, এভাবে ছিঁড়ে আর কি হাত দিয়ে টেনে টেনে ঝুড়া করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম কোনো সময় যদি সবজি বা নুডলস বা পাস্তা কিছু রান্না করি তখন দিয়ে দেওয়া যাবে।
সবজিগুলো
নেড়ে চেড়ে এখানে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কালোটা, আর এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো হবে সয়া সস। এগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন একটু সেদ্ধ করে নেব। এই পর্যায়ে পানি দেব না, সবজি থেকে পানি বের হবে, সেই পানি দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। আর পাশের চুলায় গরুর মাংসতে যে ঝোল দিয়ে এটাও বলক চলে আসছে।
ছিলাম।
তো এখন হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রান্না করব। তো এখানে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চাইনিজ সবজি হবে তো এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দিব। তো এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিলে হয় কি, কর্নফ্লাওয়ার দেওয়ার পর বেশি ঘন হয়ে যায় না, পারফেক্ট একটা সবজির লুক আসে। তো এখানে আমি 2 চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি একটু পানি দিয়ে, দিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা
আর এখন অনবরত নেড়ে চেড়ে সবজিটা আমি রান্না করে নেব। তো এখানে আমি 5-6টার মতো ছোট ছোট কাঁচামরিচও দিয়েছি। কাঁচামরিচগুলো যদি বড় থাকতো তাহলে 2-3টার টুকরা করে আর কি কেটে দিতাম। তো এই তো মাংসটাও হয়ে গেছে, আমার সবজিটাও রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। লাস্টে হচ্ছে আজকে চিকেনটা রান্না করব। চিকেন কাটতে একটু লেট হয়ে গেছে, যেহেতু খালা একটা একটা করে কেটে দিচ্ছিল, আর আজকে আমি খালাকে হেল্প করতে পারিনি। আমার জায়গায় হচ্ছে আমার যা খালাকে অনেক বেশি হেল্প করেছে। আসলে আমার যা কখনো আমার বাসায় আসে না বেড়াতে, একটা কাজেই উনি দুইবার এসেছে আমার বাসায়।
গতবার
যখন এসেছিল তখন আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, আমার জ্বর ছিল, শরীরে ব্যথা ছিল, অনেক বেশি অসুস্থ ছিলাম। সেই জন্য আমার যাকে তারপর মেয়েদেরকে কিছু রান্না করে আমি খাওয়াতে পারিনি। শুধু 3 বেলা আমি রান্না করেছি, তাও অনেক কষ্ট করে। তো গতবারও আমার যা আমাকে অনেক হেল্প করেছে, এবারও অনেক বেশি হেল্প করেছে। ভাজার পাশাপাশি কিন্তু একটু পেঁয়াজ বেরেস্তাও করে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা শেষ হয়ে গেছে। তো রোস্ট রান্না করার জন্য আমি একটা এক্সট্রা করে মশলা বানাচ্ছি। তো এখানে হচ্ছে কিছু কাজু বাদাম দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়েছি, আর আধা একটা জয়ফলের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, 2-3টার মতো হবে জয়ত্রী গুড় মানে পাতা দিয়ে দিচ্ছি বা পাপড়ি দিয়ে দিচ্ছি, আর 2 চামচ মিষ্টি দই আর মুঠ ভরে 1 মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর রোস্ট রান্না করার জন্য সয়াবিন তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি আর 4টা আস্ত তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যখন পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন হচ্ছে আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা ডিপ থেকে নামিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো একটু লিকুইড হয়ে গেছে, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু পরিমাণটা ঠিক রেখেই দিয়েছি। আর যে মিক্সচারটা আমি বানিয়েছিলাম রোস্টের জন্য সেই মিক্সচারটা পুরাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, হলুদ দিব না। তো সব মশলা দেওয়া হয়ে গেলে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এক্সট্রা করে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা দিব না, যে মিক্সচারটা আমি বানিয়েছি সেটা দিয়ে আর কি রোস্টটা আজকে রান্না করব। তো মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন পিসগুলো দিয়ে দিচ্ছি মুরগির, আর 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 1/3 কাপের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। পানিটা যখন বলক চলে আসছে তখন আর কি একটু দুধ দিয়ে দিচ্ছি, গতকাল জাল করে রেখেছিলাম। তো এই তো যখন শুকিয়ে আসছে আমার মানে রোস্ট রান্নাটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল রেখেছি যেন pulao এর সাথে খেতে পারে বাচ্চারা। তো বাচ্চারা তো রোস্টটাই বেশি পছন্দ করে গরুর মাংস থেকে। আর ফার্স্টে আমি pulao টা রান্না করে দমে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো আমার যা হচ্ছে খাবারগুলো বেড়ে টেবিলে নিয়ে যাচ্ছে, সার্ভ করে দিচ্ছে। আর আমি হচ্ছে একটু এক্সট্রা কাজ ছিল আর কি, সেই কাজগুলো করছিলাম। আসলে মেয়েদের কাজের কোনো শেষ নেই, রান্না বান্না করা, ঘর দুয়ার পরিষ্কার করা, মেহমান আসলে মেহমানদের খাতিরদারি করা, বাচ্চা সামলানো, বাচ্চাদের খাওয়ানো, সব দায়িত্ব একা নারীকেই নিতে হয়।
ঘরের
তো আজকে চিকেন রোস্টের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টেস্টটাও অনেক বেশি মজা হয়েছে, মেহমানরা খেয়ে বলেছিল যে অন্যরকম একটা টেস্ট। তো এখানে হচ্ছে সালাদ মেখে নিচ্ছি, আর টেবিলে খাবার দেওয়া হয়ে গেছে, বাচ্চাদেরকে খাইয়ে দিব। আরহামের যেহেতু আজকে বার্থডে, তো আরহামের পছন্দের খাবারই রান্না করেছি। ওর পছন্দের খাবার হচ্ছে pulao আর রোস্ট। তো এইখানে হচ্ছে আরহামকে আর জিমকে খাবার দিয়ে দিয়েছি, ছোট মেহমানই আজকে আমার ঘরে বেশি। তো এখানে হচ্ছে তারা ভাই বোনেরা খেতে বসেছে। আরহাম ডিম ভুনাটা পছন্দ করে, কিন্তু ওর বেশি পছন্দ pulao আর রোস্ট। তো ওকে হচ্ছে ওর পছন্দ অনুযায়ী খাবারটা দিয়ে দিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর সন্ধ্যের পর হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করেছি। দুঃখের কথা কি বলবো, আমি যে ক্রিমটা এনেছিলাম কেক ডেকোরেশন করার জন্য, ক্রিমটা অলরেডি 1 মাস আগেই ডেট ওভার হয়ে গেছে। তো সেই জন্য ক্রিমটা সুন্দর মতো বসেনি, অনেক চেষ্টা করেও ক্রিমটা আমি সুন্দর মতো বসাতে পারিনি। আর উপর দিয়ে হচ্ছে চকলেটের গানাশ দিয়েছিলাম, সেই জন্য ক্রিমটা যেহেতু মেয়াদ শেষ হয়ে গেছে আর গানাশ দেওয়ার কারণে কেকটা এরকম হয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম কেকটা আরো সুন্দর হবে। কি আর করার, ভাগ্যে যা ছিল তাই হয়েছে। কেকটা দেখতে কিন্তু খারাপও লাগেনি, আলহামদুলিল্লাহ দেখতে ভালোই লাগছে। তো তারা ভাই বোনেরা মিলে হচ্ছে কেকটা কেটে নিচ্ছে। নাইমের কোচিং শেষ হয় হচ্ছে রাতের 10টায়, আর মিরপুর থেকে আসতে আসতে ওর রাতের 12টা বেজে যায়। আর তানজিমের বাবাও রাতের 12টায় তারা মামা ভাগ্নেরা বাসায় এসেছে। তো অলরেডি কিন্তু আরহামের বার্থডে শেষ হয়ে গেছে, রাত 12টার পর হচ্ছে আমরা কেকটা কেটেছিলাম। সকালে যে চকলেট কাপ কেক বানিয়েছিলাম, 3টা কাপ কেক আমি একটু ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এখন হচ্ছে সবাইকে কেক খেতে দিচ্ছি, আর সবাইকে সার্ভ করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ছেলে আরহামের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।